আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ও স্বাগতম আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমরা কিছু পাওয়ার টিলার সম্পর্কে জানবো তো আমাদের সাহায্য করবে ভিডিওতে ভাই আপনার নাম জি আজকে আমরা কোন কোনো পাওয়ার টিলার এটা কি কি কাজ করতে পারবে

লাঙ্গল মানে লাঙ্গল যখন ড্রেন করবেন তখন যেন মেশিন সামনে আগে এই জন্য দুইটা আরো থাকবে ভালো থাকবে জি আর এমনি যে দুইটা তো মেশিনের সাথেই আছে হ্যাঁ জি এটা কিভাবে ইউজ করবে এটা কি অটোমেটিক্যালি অন করা বা অফ করা সিস্টেম নাকি এটা অন অফ করা খুব সহজ এটা আপনার এখান থেকে অন করে নিয়ে জি কোথা থেকে অন করবে এই তো এটা তো টানে অন করা যাবে আচ্ছা রশি সিস্টেম টাইপের এটা টাইনা এটা স্টার্ট করতে হবে আর কি তারপর হচ্ছে এই যে একটা লাল সুইচ দেখতেছে এটা হচ্ছে অফ করার জন্য মানে যখন মেশিনটা স্টার্ট দেওয়ার পর অফ করব তখন এটা দেখো চাপ দিলেই মেশিন অটোমেটিক অফ হয়ে যাবে জি আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছি তার সিস্টেম তাছাড়া হচ্ছে এখানে যে চেম্বারগুলো আছে তেলের চেম্বারটা হচ্ছে আপনার পেট্রোলের চেম্বার

যে এটার সাথে হচ্ছে এই পার্টসগুলো দর্শক আপনারা নিতে পারবেন আপনাদের সুবিধা মতো কাজ করার জন্য এছাড়াও আমাদের এই মেশিনটি যারা যারা অর্ডার করতে চান এই ধরনের অনেক মেশিন আছে। আমাদের ডিটেলস জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এছাড়া যদি এই অফিসে এসে আপনারা মেশিনগুলো ভিজিট করতে চান বা কিনতে চান তাহলে আমাদের অফিস অ্যাড্রেস ঢাকা এয়ারপোর্ট পূর্ব থেকে এসে আপনারা নর্দাপাড়া বৈশাখী মোড়ে আসবেন এবং আমাদের আর অফিস হচ্ছে বগুড়া ফুটকি ব্রিজ মাদ্রাসা মার্কেট সেখান থেকেও আপনারা মেশিনগুলো দেখে নিতে পারবেন যারা অবশ্যই মেশিনগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন সর্বনিম্ন পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারবেন এছাড়া আমাদের অফিসে এসে আপনারা মেশিনগুলো কনফার্ম করে নিতে পারবেন আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম